নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারকে কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের দেখাবো একটি বাড়ি যেটি মেন রাস্তা এবং মেট্রো থেকে খুবই কাছে। হ্যাঁ, আপনারা যেটি দেখেছেন বা শুনেছেন সেটা একদম ঠিক। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত সকল সব তথ্য জানতে পারবেন আপনারা। প্রপার্টি কোথায় আছে, এক্স্যাক্ট লোকেশান কী, কটা রুম আছে এই বাড়িটিতে, জমিটির সামনে রাস্তা কত ফিটের, জমিটি বা কত, জমিটির রেকর্ডে কী আছে, বাড়িটিতে লোনের সুবিধা আছে কি না, বাড়িটি কত বছর পুরানো, কোন দিক মুখ বাড়িটি, বাড়িটির দামই বা কত, কোথা থেকে এলে কত কিলোমিটার এবং সময় কতটা লাগবে, সবটাই জানাবো আজ এই ভিডিওটিতে। টোটাল বাইরে থেকে এই ভিডিওটি আপনাদের দেখানো হচ্ছে। এটি হচ্ছে বাড়িটির পিছন দিকটি, এটি হচ্ছে সামনে একটি রাস্তা বাড়িটির। বাড়িটি আছে কর্নার প্লটে। বাড়িটির এটা হচ্ছে ওয়েস্ট ফেসিং, অর্থাৎ পশ্চিম দিক। এটি হচ্ছে বাড়িটির পশ্চিম দিকে। বাড়িটি এদিকটা আছে, আপনারা ব্যালকনি পেয়ে যাবেন। বাড়িটির সামনের রাস্তাটা হলো বারো ফিটের, এটি হচ্ছে ওয়েস্টের দিকে। বাড়িটির মেন এন্ট্রান্স হচ্ছে নর্থ ফেসিং, অর্থাৎ উত্তর দিক। এটি হচ্ছে মেন এন্ট্রান্স। এই রাস্তাটা হলো বারো ফিটের, এটি আছে নর্থ ফেসিং। ঢুকতেই আপনাদের পুরো সাইডটা দেখিয়ে দেবো। বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে আছে দুটি বেডরুম ডাইনিং, এটি আছে আপনার রিজার্ভার। এখানে রেন্ট আছে বলে আপনাদের নিচের গ্রাউন্ড ফ্লোরটি পুরোটাই দেখাতে পারবো না, তার জন্য খুব দুঃখিত। এছাড়া আপনারা যারা এই রকম ভালো লোকেশানে সব রকম দামের বাড়ি, জমি, ফ্ল্যাট, দোকান, অফিস ভাড়া এবং বিক্রি বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা আমাদের আরও উৎসাহিত করে এবং আরও ভালো ভালো বিজ্ঞাপন বানাতে আগ্রহী হই। চলুন আজ এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানাবো লোকেশান। লোকেশানটি হলো দক্ষিণ Kolkata Diamond Harbour road, near Behala Kadamtala D H road থেকে হাঁটা পথে পাঁচ মিনিটে পৌঁছে যাবেন এই বাড়িটিতে। লোকেশানটি আপনাদের আরেকবার বলছি, লোকেশানটি হলো দক্ষিণ Kolkata Diamond Harbour road near Behala Kadamtala D H road থেকে হাঁটা পথে পাঁচ মিনিটে পৌঁছে যাবেন এই বাড়িটিতে। এই বাড়িটি টোটালি কিন্তু মার্বেল ফ্লোর, নিচে দুটো বেডরুম আর একটি ডাইনিং আপনাদের দেখিয়ে দিলাম, একটি বারান্দা দেখিয়ে দিলাম। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে আছে এটি লিভিং কাম ডাইনিং, এদিকে আছে বেডরুম, এখান দিয়ে এন্ট্রান্স, এদিকটা হচ্ছে কিচেন, এদিকে হচ্ছে মেন একটি কমন ওয়াশরুম। এটি হচ্ছে তিন নম্বর বেডরুম, যেটি আছে সাউথ ওয়েস্টের দিকে। এর সাথে পেয়ে যাবেন অ্যাটাচ ব্যালকানি আর পেয়ে যাবেন তার সাথে অ্যাটাচ ওয়াশরুম, যেটি আছে ওয়েস্টার্ন। এই বেডরুমটির সাইজ হলো দশ বাই বারো। সব কটা বেডরুমই আপনারা দশ বাই বারো সাইজ পাবেন।
এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং, আপনাদের ভালো করে দেখিয়ে দিই। এদিকে আছে কমন ওয়াশরুম, যার সাইজ আট বাই চার, এটিও কিন্তু ওয়েস্টার্ন। আপনাদের দেখাই, এটা লিভিং কাম ডাইনিং। তার সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যালকানি রাস্তার দিকে। এই ব্যালকানিটির সাইজ হলো ছয় বাই চার। এটি আছে নর্থের দিকে, এটি আছে নর্থের দিকে। টোটাল জমিটি আছে দু কাঠা। টোটাল জমিটি আছে দু কাঠা। জমিটি রেকর্ডে আছে বাস্তু। জমিটি রেকর্ডে আছে বাস্তু। টোটাল রুম আছে পাঁচটি, বাথরুম আছে চারটি, living room and dining room আছে দুটি, ব্যালকানি আছে দুটি, একটি আছে ঠাকুর ঘর। পার্কিংটি আছে পাঁচটি বাড়ির পর। পার্কিংটা হলো দশ বাই চোদ্দো সাইজ। বাড়িটি আছে নর্থ ফেসিং, অর্থাৎ উত্তর দিক, এবং আরেকটি প্রবেশপথ হলো ওয়েস্ট ফেসিং, অর্থাৎ পশ্চিম দিক। বাড়িটির ফ্লোরে আছে মার্বেল ফ্লোর। বাড়িটির ফ্লোরে আছে টোটালটাই মার্বেল ফ্লোর। বাড়িটির বয়স হলো পঁচিশ বছর। বাড়িটির বয়স হলো টোয়েন্টি ফাইভ ইয়ার্স। বাড়িটি দারুণ মেনটেন করা আছে। বাড়িটির সামনে রাস্তা হলো বারো ফিটের। ইলেকট্রিকের লাইন হলো সিএসসি আর ওয়াটার কানেকশান হলো কেএমসি, যেটা গার্ডেন রিচের জল। এবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হলো এক কোটি টাকা। বাড়িটির দাম হলো ওয়ান করোড়। বাড়িটির দাম হলো এক কোটি টাকা। এটি হচ্ছে একদম ফিক্সড, বাড়ির মালিকের লাস্ট প্রাইস এটাই। এটা কিন্তু মালিকের দাম, সরাসরি মালিকের সাথে বসলে কিছু কমও হতে পারে, সেটি সরাসরি মালিকের সাথে বসতে হবে। বাড়িটির ছাদের উপর রুফটপ করা আছে, অর্থাৎ জলছাদ করা। বাড়িটি আছে কর্পোরেশন এরিয়ার মধ্যে। বাড়িটির সব কাগজ আপ টু ডেট করা আছে, ব্যাংক লোন হয়ে যাবে। এবার আসা যাক বাড়িটির ফেসিলিটি এবং কানেক্টিভিটি। বাড়িটি থেকে তিন মিনিট হাঁটা পথে আপনারা পাবেন বাস রাস্তা, যেটা ডায়মন্ড হারবার রোড, যেটা ন্যাশনাল হাইওয়ে। এই মেন রাস্তা থেকে আঠাশটি রুটের বাস পাবেন আপনারা। আর পাবেন school, C B S E, I C S E, restaurant, bank, A T M, market, hospital, dispensary, shopping mall, park, children's area, যেটা যেটি আছে এই বাড়িটির উল্টো দিকেই। এই বাড়িটির উল্টো দিকে আছে হেলথ সেন্টার, আছে post office, temple, banquet hall ইত্যাদি। এবার আপনাদের জানাবো বা দেখাবো দুটি মেট্রো স্টেশন, দুটি রেলওয়ে স্টেশন। বাড়িটি থেকে কত কিলোমিটার পড়বে বা সময় কতটা লাগবে সবটাই আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাবেন। আপনাদের সব থেকে কাছের মেট্রো স্টেশনটা পড়বে শখের বাজার, তারপর মেট্রো স্টেশন পড়বে মাঝেরহাট, তারপর টলিগঞ্জ এক। শখের বাজার মেট্রো স্টেশনটি বাড়িটির থেকে কিলোমিটার পড়বে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার, আর সময় লাগবে ছ মিনিট, সিক্স মিনিট।
দু নম্বর হচ্ছে মাঝেরহাট। মাঝেরহাট মেট্রো স্টেশনটি থেকে আসতে বা যেতে এই বাড়িটির থেকে কিলোমিটার পড়বে সিক্স পয়েন্ট নাইন, অর্থাৎ ছয় পয়েন্ট নয়। সময় লাগবে সাতাশ মিনিট, সময় লাগবে twenty seven minutes. Tollygunge metro থেকে আসতে বা যেতে কিলোমিটার পড়বে সিক্স পয়েন্ট নাইন, সময় লাগবে ছাব্বিশ মিনিট। এবার আসা যাক ট্রেন স্টেশন নিয়ে, অর্থাৎ রেলওয়ে স্টেশন এক। এই বাড়িটির সব থেকে কাছের রেলওয়ে স্টেশন নাম হলো মাঝেরহাট, মাঝেরহাট রেলওয়ে স্টেশন, যার আসতে বা যেতে কিলোমিটার পড়বে সিক্স পয়েন্ট থ্রি কিলোমিটার, সময় লাগবে সাতাশ মিনিট। এরপরের রেলওয়ে স্টেশনটির নাম হলো হাওড়া রেলওয়ে স্টেশন, যার আসতে বা যেতে কিলোমিটার পড়বে আঠেরো কিলোমিটার, সময় লাগবে পঞ্চান্ন মিনিট। আশা করি আপনাদের নিখুঁত সব তথ্য দেখাতে বা বোঝাতে পেরেছি। বিস্তারিত জানতে আমার ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে আরেকটি চমক প্রপার্টি নিয়ে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।